আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো আজকের একটি ব্লগ নিয়ে চলে আসলাম, যেটি হচ্ছে আমাদের গজারিয়া ইউনিয়নের এবং তাতালচর গ্রামের একটি ঐতিহ্য, যেটি ঐতিহ্যবাহী ফাতেহা মেলা। তো মেলা উপলক্ষে এই ব্লগটি আজকে দেখতে পাচ্ছেন। তো দূরপ্রবাসী ভাইরা যারা আছেন তাদের মনের মধ্যে প্রশান্তি দেওয়ার জন্যই কিন্তু আমি ব্লগগুলো করি। আর এই ব্লগগুলো করাই হচ্ছে তাদের মনের মধ্যে একটা প্রশান্তি দেওয়া। আর এই ফাতেহা মেলা যেটা, এটা আমার বাবা যখন ছোট ছিল তখনও নাকি আমার বাবা এই ফাতেহা মেলাতে যেত। এখন আমরা তার সন্তান, এখন আমরা মোটামুটি অনেক বড় হয়ে গেছি, এখন আমাদের যাইতে হচ্ছে। তো এমন একটা দিন আসবে আমাদের ছেলে মেয়ে বা বাচ্চা টাচ্চা যারা ফিউচারে যদি হয় তখন তারাও যাবে এই ফাতেহা মেলাতে। আসলে এটার ঐতিহ্য বলে শেষ করা যাবে না। আর খুবই মনোরম পরিবেশ, খুবই সুন্দর পরিবেশভাবে একবারে একদম নিরিবিলি পরিবেশে এই ফাতেহা মাহফিলটি হয়। তো সকলে আসবেন, অবশ্যই ফাতেহা মাহফিলে দেখবেন, উপভোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এখানে যে মসজিদটা অর্থাৎ ব্রিজ সংলগ্ন, তো ব্রিজের কাছে এখানে রিক্সা ব্লক করে দেয়, কারণ ভিতরে ঢুকতে পারে না, কারণ এখানে অনেক প্রচণ্ড মানুষের জ্যাম থাকে। তো জ্যাম থাকার কারণে এই রিক্সা ভিতরে ঢুকতে দেয় না। তো হেঁটে হেঁটেই পা হেঁটেই চললাম ফাতেহার উদ্দেশ্যে।
আলফাজউদ্দিন উচ্চ বিদ্যালয় মুন্সিগঞ্জ। এখন ঢুকে পড়লাম মাহফিলের ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে মাহফিলের প্রোগ্রাম হচ্ছে। আর এ হচ্ছে আলফাজউদ্দিন হাই স্কুল মাঠ। এটা প্রতিষ্ঠাতা হচ্ছে আলফাজ চেয়ারম্যান, উনি মৃত, ওনার রুহে মাগফিরাত কামনা করি। সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন।
بسم الله الرحمن الرحيم. ورفعنا لك سعيد الخدري رضي
তো ভিডিওটি দেখতে থাকুন। আর আমার যে পেজ আছে কাজী ব্লগস, অবশ্যই সকলেই আমার নতুন পেজ, এটাকে ফলো দিয়ে রাখুন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
কাঠের ফার্নিচার আছে এখান দিয়ে।
আল্লাহ মানিকদী তাতালচর গ্রামবাসী ও মরহুম শের আলী মিয়ার উদ্যোগে প্রতিষ্ঠিত ঐতিহাসিক ৬৫তম বার্ষিক ওয়াজ ও ফাতিহা মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ এ.কে নাসিরউদ্দিন আহমদ, সহ সভাপতি জনাব হাজী আব্দুল হাকিম, আজকের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত পরম শ্রদ্ধেয় মা বোনেরা,
কাঠের সামগ্রী, পিঠা সব। ওরে বাবা, এই যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই যে ঝালমুড়ি বিক্রি। এখানকার চানাচুর খুবই সুস্বাদু, যে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতেছে।
নানা রকম কাজ কাম থেকে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অবসর করে কোরআন ওয়াজ মাহফিলকে লক্ষ্য করে উপলক্ষ করে এসেছে, কিন্তু এই ছামিয়ানার তলায় বসার মতো তৌফিক হয়নি।
এই সেই পুরোনো ঐতিহ্যবাহী বট গাছ। এই হিরো।
ডানে বামে রোডে ঘাটে এদিক সেদিক ঘুরপাক খাচ্ছে। যে পরিমাণ লোক দেখলাম রাস্তায়,
আর এখানে আছে আচার, টক, ঝাল মিষ্টি।
মানে
যারা আচার লাভার আছেন অবশ্যই এখানে আসবেন।
এই কি বলে ওই ব্রিজের যে গোড়া, গোড়া থেকে মাহফিল পর্যন্ত পৌঁছাতে সিএনজিতে আমার সময় লেগেছে 20-22 মিনিট।
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আমের আচার,
যে পরিমাণ লোক রাস্তায়, এদের মধ্যে থেকে আল্লাহ তাআলা অল্প কিছু লোক আমরা যারা এখানে বসেছি, শুধুই আল্লাহর জন্য কোরআনের কথা শুনবার জন্য আল্লাহ আমাদেরকে এখানে বসিয়েছেন। বলেন তো সত্যি করে দিলের আবেগ থেকে আমরা বেজার না খুশি?
আমের পানের ব্যবস্থা করা হয়েছে।
কম খুশি না বেশি খুশি?
এখানে আছে গুলগুল্লা, ভালো, একদম পিওর।
খুশির কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। পিছনে যারা কোনায় কানায় ডানে বামে ছড়িয়ে ছিটিয়ে বসা, সামনের আপনারা বলবেন না, আমি পিছনের এদেরকে জিজ্ঞেস করছি, গেটে অথবা কোনায় কানায়, আপনারা উত্তর দিবেন, দেখবো আওয়াজটা কতটুকু হয়।
ফাঁকি দিয়ে আপনাদেরকে ফার্নিচার দেখায় নিয়ে আসি।
আপনারা যারা বসে আছেন কোরআনের বয়ান শুনতে বসতে এই যে সুযোগ পেয়েছেন, আপনারা কি বেজার না খুশি?
ফার্নিচারের মাঠ দিক দিয়ে যাওয়া যায়। এখান দিয়ে আছে বিরিয়ানি টিরিয়ানি বিক্রি করে।
পিছনে এই কোনার এদেরকে জিজ্ঞেস করতেছি, একজন আর একজনের দিকে খেয়াল করে কারে জিগায়, কারে মানে আপনাদেরকে জিগায়, একটু জোরে বলেন, বেজার না খুশি?
আর আমার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে এই যে গুড়ের জিলাপি।
পিছনের আবার এখন একটু আমি হাত দেখতে চাই, পিছন সহ পুরা প্যান্ডেলের কে কে সত্যি খুশি হাত তোলেন।
যারা খাবেন অবশ্যই গুড়ের জিলাপি নেওয়ার জন্য আসবেন।
হাত নামায় না, আমার মানে মেসেজটা শেষ হয়নি। যারা হাত উঠিয়েছেন সত্যি সত্যি খুশি কিনা আমি একবার একটু পরীক্ষা করতে চাই, যদি অনুমতি দেন।
এই হচ্ছে মেলা।
করবো পরীক্ষা? রেডি? তাহলে পিছনে সামনে সবাই আল্লাহু আকবার বলে একটু দাঁড়িয়ে যান, আল্লাহু আকবার বলে।
এ তাড়াতাড়ি করস কেন তোরা?
পিছনের এরা ভাববে যে আমি তো দেখি না এদেরকে, কারণ সামনে এদেরকে আমার দেখা যায়, নিশ্চয়ই আমি দেখতে পাচ্ছি।
হচ্ছে চিরা মই উহাদেরই।
দাঁড়াইছে? পিছনের এদেরকে বলতেছি হাত উঠিয়ে রেখে আমার দিকে আগান, সামনে আসেন। পিছনে যারা দাঁড়াইছেন সামনে যারা দাঁড়াইছেন একটু একটু ফাঁকা ফাঁকা আছে, আপনারা সামনে আসেন একটু একটু, আপনারা আবার বসে আছেন না, একটু একটু আসেন।
আরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে সবচেয়ে সুন্দর হচ্ছে আকর্ষণীয় মেয়েদের জন্য আকর্ষণীয় লাভ, আর হচ্ছে বাচ্চাদের জন্য ওই যে ফুল দেখতে পাচ্ছেন, তো সুন্দর। আচ্ছা, আমি আগে প্রথম বুটটা দেখাই। এই হচ্ছে প্রথম গল্লি। একটু একটু জায়গা দিয়ে আনছি। চলে আসলাম প্রথম গলিতে। আর এখানে আছে সুন্দর সুন্দর flower, orange colour, red colour, তারপর হচ্ছে এটা হচ্ছে ইয়েলো কালার, খুবই সুন্দর ফ্লাওয়ার। আর এদিক দিয়ে আছে সানগ্লাসেস। আর ছোটবেলায় গাড়ি নেওয়ার জন্য আসছিলাম। এইখানে আছে গাড়ি, এই গাড়ি 10 টাকা করে নিতাম। এখন কত ভাই গাড়ি কত করে? কত এখন গাড়ি কত? 60 টাকা। 10 টাকার গাড়ি এখন 60 টাকা হয়ে গেছে। বুঝতে হবে এখন ওয়েস্টার্ন কালচার, এখন ওয়েস্টার্ন কালচার বুঝতে হবে, দাম বেড়ে গেছে সবকিছুরই। আর এই হচ্ছে হাঁড়ি পাতিল এখান দিয়ে, এই হচ্ছে তুলোতলা, খুবই আকর্ষণীয় সুন্দর। আর এদিক দিয়ে আছে হাঁড়ি পাতিল, এখানকার আছে কাঠের সামগ্রী, খুবই সুন্দর, খুবই সুন্দর আকর্ষণীয়। এই বুকটা দেখি, এখান দিয়ে আছে খুবই সুন্দর আকর্ষণীয়। কাকা বন্ধ কেন দোকান? ও লোক খাইতে গেছে না? ঠিক আছে। এদিকটা আছে সুন্দর, সবচেয়ে আকর্ষণ। আমি ওই দিকটায় দেখা আসছি। সানগ্লাস, এটা আছে কাঠের সামগ্রী। এ কেউ কাহা সইরা কত, সইরা আইতা সইরা কত কাদি কথা সতা কনা। এদিক দিয়ে শেষ, এই মাথা পড়তে এখন যাবো এদিকে। এদিকে হচ্ছে সানগ্লাসের মেলা। দেই দেই ভাই একটু জায়গা দিও। এই যে হিরো, কি খবর সবার? কসমেটিক্স আছে এদিক দিয়ে আকর্ষণীয়, খুবই আকর্ষণীয় কসমেটিক্স এদিক দিয়ে দেখতে পাচ্ছেন। এখন চলে যাব দ্বিতীয় বুথে, সবচাইতে সুন্দর আকর্ষণীয়। দেখি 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 সব দেখে বলে চুরি করে। এই হচ্ছে নাগরদোলা নৌকা, এদিকটা আছে। আর সবচাইতে আকর্ষণ হচ্ছে এটা, এই হচ্ছে ড্রাগন। এই হচ্ছে মেলার আউটসাইড দেখতে পাচ্ছেন। এখন চলে আসলাম নদীর পাড়, আসলে দেখা যাচ্ছে না রাত্রেবেলা। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এই যে পটেটো। আরে কিরে, এই আমার বাতি যায় এনামুল, খুবই অনেস্ট একজন গুড গাই না। আমি আইছি এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন কি মাছ নাকি? আরে কাহা কি লইছে, মাছ লইছে নাকি? এখানে কি বিক্রি করে? মেলার আকর্ষণ। এ নৌকা জল দাও, জল দাও, এ নৌকা জল দাও। সব ইয়াং জেনারেশন নৌকার মধ্যে উঠে পড়ে লেগেছে। এই যে, এ হাই পাই দে, হাই পাই দে, হাই পাই দে সব। আর আমার সবচেয়ে ফেভারিট একটা গেম হচ্ছে এই যে বেলুন ফোটানো। হচ্ছে বেলুন। এ হুরো, এ কি খবর সবার? দাও দাও মারি, দাও মারি, দাও মারি, দাও না, আমিও অসুবিধা নেই, দাও মারি, মারা দাও। আর মারো না রে ভাই, তুমি মারো না, দাও না আমারে, দাও। কোনটা মারতাম কও? উবেরটা। এই হচ্ছে মেলা ঘুরতে দিতাছে, ইতাছে খুব মালা সিরা পরে ইনডাইরেক্ট ভিডিও দেখছি। যাই, এখন চলে যাব দ্বিতীয় নাম্বার ভূতে। ওয়াও, এই এক সাইডে যাও না তো, তুলিটা আরো তোরে তুলে হাই পাই দে। ঠিক আছে ঠিক আছে, যা যা। এখন আছি 2 নাম্বার বুথে। বাইরে কি? ও এটি খাইছি। সে পুতুল, পুতুল মাঠ। স্যার ভালো আছে?
এই তো।
সুন্দর আকর্ষণীয় বেবিদের জন্য সুন্দর সুন্দর পুতুল আছে। আর এদিকটায় আছে হচ্ছে সব ব্যাগ ট্যাগ, সবাইকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এদিকটা সুন্দর সুন্দর পুতুল আছে, সুন্দর সুন্দর পুতুল। আর এখানে আছে সুন্দর আল্লাহর নাম। এ কিরে কিরে এ আচ্ছা, এদিক দিয়ে আছে সুন্দর সুন্দর আকর্ষণীয় টুপি ছোট বাচ্চাদের জন্য। আর খেলা করার জন্য রয়েছে পাতিল। এ বেটা তোরা সাপোর্ট করে, আয় হায় সামুদ্রিক জিনিস, খুব সুন্দর সুন্দর কাঁকড়া ব্যান, খুব সুন্দর। কিরে এ তোরে উড়াইছি তো, আরে তোরে কত উড়ায়, এ তোরে উড়াইছি। এ আচ্ছা বাতিজা আর কেমন লাগে, মানে খুব শেখ আমার সাথে সেলফি উঠাইলা লেগা, সেলফি উঠাইলাম, যা খুশি। মুনায়েম আছে। তো এখন দেখি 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 একটু জায়গা দিও। এখন আছি 2 নাম্বার বুথে, 2 নাম্বার গলি যেটা, এখানকার অনেক সুন্দর সুন্দর আর সবচেয়ে সুন্দর হচ্ছে তুলো পাতা। করছি করছি, তোমরা উড়াইতাছি, সবাই উড়াইতাছি। আর এদিক দিয়ে আছে খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয়, এই যে দেখতে পাচ্ছেন খেলনা, সাদাটা পদ্মা, উরহা।
মেলা দেবো।
এখানে যারা আছেন সবাই উরহা বিক্রেতা, খুবই সুন্দর। কাহা কত লাগছে উরহা না বাজান? উরহা কত? আর মুড়ি কত? মুড়ি 80 টাকা, আর উরহা হইলে 170। মোটামুটি দাম কম হয়ে আছে। যাক, যাওয়ার সময় নিতে হইব। এখন আপাতত মেলাটা ঘুরে দেখাই সবাইরে। আবার চলে আসলাম একটি আচারের দোকানে, ঢাকার ঐতিহ্যবাহী আচার। এখানে মানুষের ভিড় অনেক বেশি।
এই হচ্ছে 3 নম্বর গলি। এখন চলে আসলাম 3 নম্বর গলিতে। যে সুন্দর সুন্দর বেবি ডল আছে এখানে। না না, এদিকটা আছে। তো মোটামুটি প্রায় ঘোরা শেষ, এখন নিয়ে যাব ফার্নিচার মার্টে। ওরে বাবা, এ কেউ লাভ দি লাইট ধরে না, এ মজা করতে এলে এই হুজুর।
নাইমার দেখছ ও নীলা কই গো?
এ গাড়ি কত? গাড়ি পাপাপ গাড়ি কত? এদিকটা আছে, আর আপাতত ওই দিকটা যাওয়া হবে না। এই দিকটার কথা ভুলে গেছি। এই যে এটা হচ্ছে জুয়েলারি, এদিক দিয়ে গোল্ড আছে অনেক সুন্দর সুন্দর, কাকা বিক্রি করতেছে গোল্ড। এদিক দিয়ে হচ্ছে শরবত, তারপর হচ্ছে ফুচকা, তারপর হচ্ছে ফুটপাতে আচার। এ হিরো, এই হচ্ছে আচারের মাঠ। আর এদিক দিয়ে ফুচকা বিক্রি করে। সুন্দর। এখন চলে যাব ফার্নিচার মার্টে। খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয়। আরে না, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বানাইতেছে।
ভালো একটা সিনারি তো।
কাকা কত করে পিস? 30 টাকা না? খুবই আকর্ষণীয় এবং খুবই সুস্বাদু। যারা মেলায় আসবেন অবশ্যই কাকার থেকে কাছ থেকে খাবেন। আর এই হচ্ছে হিরো। তো এখন চলে আসছি ফার্নিচার মার্টে। সুন্দর সুন্দর ফার্নিচার আছে। এই যে এখান দিয়ে সুকেস রয়েছে অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয়। এদিক দিয়ে খাট রয়েছে। আর খুবই সেপারেটে ফার্নিচারগুলো বিক্রি করা হয়, খুবই আকর্ষণীয়।
ঐতিহ্যবাহী ফার্নিচার উঠে এই ফাতেহা উপলক্ষে। এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে সুন্দর সুন্দর। কাকা, প্রাইস কিরকম এই খাটটার? 45,000 টাকা। এটা হচ্ছে বক্স খাট, দেখতে পাচ্ছেন এখান দিয়ে একবারে সলিড কাজ করা। এই পাশটা আছে অনেক সুন্দর আকর্ষণীয়। তারপর রয়েছে এদিকটায় সোফা সেট। এ হিরো, কত এটা প্রাইস কত? এটা হলো একবারে 40,000 টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস। এটা হচ্ছে বক্স খাট এবং কাজ হচ্ছে একবারে সলিড কাজ। ওয়ার্ড্রোব আছে, সোফা সেট আছে, তারপরে বিভিন্ন চেয়ার মাধ্যম আর সবগুলো আছে, ড্রেসিং টেবিল, মানে ফার্নিচার। একটা ঘর সাজাতে গেলে যা যা প্রয়োজনীয় সকল জিনিসপত্র আসবাবপত্র এখানে আছে, চাইলে নিতে পারবেন। এখানে প্রায় এক মাস অবধি থাকবে, আজ থেকে নিয়ে প্রায় এক মাস পর্যন্ত চলবে এই মেলা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা খাট, এগুলো আসলে খুবই কম রেট, খুবই সুন্দর। আর এদিক দিয়ে রয়েছেন মালিকগণ। কত কাকা এটা? এই খাটটা কত? এই যে দেখছেন কত সস্তা খাট, 30,000 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন একবারে সলিড কাজ করা একটি বক্স খাট। চলে আসবেন মানিকদী ঐতিহ্যবাহী ফাতেহা মেলাতে, আসলে নিতে পারবেন। উনি হচ্ছেন কাকা এখানকার, এই যে উনি দায়িত্বে আছেন এখানকার। এখানে ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ড্রোব আছে, ওয়াল শোকেস আছে, আরও সামগ্রী আছে। একটা ঘর সাজাতে গেলে যা যা প্রয়োজনীয় মোটামুটি এখানে আছে। যারা তো সবই দেখাইলাম, এখন বাড়ি ফেলার পালা।